শামসুজ্জামান দুদু উনি বক্তব্য দিয়েছেন আজহারীর বিরুদ্ধে। কথা বলেন, আজহারি একটা কথা বলেছেন যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে। দুদু সাহেব, আপনার গায়ে লাগলো কেন? আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয় আপনারা ওই দোষে দোষী, তাহলে আপনার গায়ে লাগতেছে কেন? সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করলে কালকে প্রশংসা করবে সুদখোর আমার? কালকে এই সকালবেলা মসজিদে এসে বলবে, হুজুর বাংলাদেশে আর পাওনি, ওই জিহাদি গত বছর এসে সুদ করে বিরুদ্ধে ওয়াজ করে গেছে, এবছরে সুদ করে বিরুদ্ধে ওয়াজ করে গেছে, নিশ্চয়ই তোমরা কেউ না কেউ হুজুরির কানে দেছো। তার মানে ওর সুদ খায় বলে ওর গাজালা করতেছে। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে সুদ খায় বলে ওর গাজালা করতেছে। আমাদের আজহারি ভাই বললো যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে, তুমি রাগ করলে কেন? তুমি লাফাই উঠলে কেন? তাহলে নিশ্চয়ই তোমার এবং তোমার দলের লোক খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ওর 100 ঠিক কি 200 ঠিক সেটা আপনারা বোঝেন গিয়ে। আমি তো জামাত ইসলামের দল করতে আসিনি, বিএনপির দল করতে আসিনি, আসছি আমি আসছি কিসের কথা বলার জন্য? কোরআনের কথা বলার জন্য। আলেমদের বিরুদ্ধে কথা বলে শেখ হাসিনা পচেছে। দুদু সাহেব, আপনি যদি ফিরাই আনেন কথা, জনগণ যেখানে আপনাকে পাবে সেখানে উচিত শিক্ষা দিয়ে বিদায় দেবে। মনে করেন না বাংলাদেশ কারোর কাছে আমরা ইজারা দিছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আগের যারা দোকান দখল করত, আগের যারা জমি দখল করত, আগে যারা কি বলে স্বৈরাচারী কায়দা করতো, আগে যারা গাড়ি থামাই থামাই চান্দা নিত, এখনো যদি চান্দা নেওয়া হয়, এখনো যদি দোকান দখল করা হয়, তাহলে আমলিগের তারাই লাভ কি? কথা বোঝেন না, কথা বোঝেন না, কথা বোঝেন না। এইরকম চাঁদাবাজ যদি জামাত ইসলাম করে, জামাত ইসলামকে তালাক দেন। আমরা কোনো চাঁদাবাজি নেতা চাই না। কথা বলে ঠিক না ঠিক? এই দেশে আর কেউ চাঁদাবাজি করুক না আমরা চাবো না। জনগণ একজোট হয়ে চাঁদাবাজিদের তালাক দিয়ে নেককার খোদাবিরু আল্লাহ বিরু লোকদেরকে জাতীয় সংসদে বানাবো। এর জন্য শোনেন, জিহাদি 20টা মামলা খেয়েছে, 5 দিন আয়না ঘরে ছিলাম, আমার বাড়ি ঘরদোর ভেঙে সব তছনছ করেছে। আবারও কোরআন শরীফ বুকে নিয়ে বলে গেলাম, যদি আবারও রাজপথে নেমে মামলা খেতে হয়, আবারও যদি সাইদির মতন পুশব্যাকে যদি মৃত্যুবরণ করতে হয়, আবারও যদি আল্লামা নেজামির মতন ফাঁসির কাস্টে ঝুলতে হয়, বাংলাদেশের কেউ রাজি না থাকলে আমি জিহাদি রাজি, কিন্তু কোন চাঁদাবাজি সরকার আমরা দেখতে রাজি না, রাজি না, রাজি না।
আল্লাহ আমাদেরকে একজন নেক, সৎ, খোদাভীরু, যোগ্যতা সম্পন্ন সরকার গঠন করার তৌফিক দান করুক। এজন্য কিন্তু কেউ আসমান থেকে নাজিল হবে না, জমিন থেকে ফুটে উঠবে না, আমাদের নেতা আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য শেরপুর মাটি, শেরপুর মানুষের কাছে আমি কোরআন শরীফ শপথ করে বলে গেলাম, আপনারা কি আল্লাহ ভীরু লোককে সমর্থন করবেন? ও আমার জাতি, কোরআনওয়ালা লোকদের পক্ষে থাকবেন? যদি না থাকেন তাহলে কিয়ামতের দিন আপনিও আদালত উঠবেন, আমিও আদালত উঠবো, সেদিন দেখা হবে। আপনার একটা ভোটের কারণে যদি কোনো আলেমের মুখ মলিন হয়, আদালত আখেরাত আপনাকে কৈফিয়ত দেওয়া লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে। সুতরাং 5 নম্বর দাবি হলো কি বদ্ধ হতে হবে? দলবদ্ধ হতে হবে, জামাতবদ্ধ হতে হবে। এর নাম কিন্তু জামাত ইসলাম নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলতে জামাতবদ্ধ হয়। আচ্ছা বলুন তো, আহলে হাদিস অধ্যুষিত এলাকা বলে আমি মনে করেছি, আহলে হাদিসের লোকেরা প্রতি বছর একবার জামাতে যায় কোন জায়গায়? রাজশাহী যায় না? রাজশাহী যায়। রাজশাহীর এই যে নোয়াপাড়া না, নোয়াপাড়া, নওদাপাড়া, নওদাপাড়ায় লোক যে একত্রিত হয় ওইটারে বলা হয় আহলে হাদিসের জামাত। তাবলিগের লোকেরাই বিশ্ব ইজতেমায় যায়, তাই বলে কি জামাত? তাবলিগ জামাত। তাহলে তাবলিগের লোকেরা এক জায়গায় হয় তাবলিগ জামাত, আহলে হাদিসের লোকেরা এক জায়গায় আহলে জামাত। আমরা যারা কোরআনের পক্ষে আসব তারা কোরআনের জামাত। তাহলে আল্লাহর কোরআনের দাবি হচ্ছে একত্রিত হতে হবে। আপনারা কি একত্রিত থাকবেন না জুদা জুদা থাকবেন? তাহলে একত্রিত থাকতে হবে কিসের ছায়াতলে? সবাই মিলে হাত তুলে দেখান কিসের ছায়াতলে একত্রিত হয়ে থাকবে। এবারে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আমি কি কোনো দলের পক্ষে একত্রিত হতে বলেছি? কিসের পক্ষে? জোরে বলেন কিসের পক্ষে? তাহলে আপনার হাত তুলতে সমস্যা কোথায়? আমি কি জামাত ইসলামের পক্ষে হাত তুলতে বলেছি? বিএনপির বিরুদ্ধে হাত তুলতে বলেছি? আমি কিসের পক্ষে হাত তুলতে বলেছি? কোরআনের পক্ষে হাত তুলতে বলেছি। আপনি মুসলমান নয়? আপনার জন্মের সময় কানে আজান দেয়নি? আপনার বাপ মার বিয়ে কোনো মৌলভী পড়ায়নি? তাহলে আপনি হাত তুললেন না কেন? নিশ্চয়ই আপনি কোরআনের শত্রু। সুতরাং আগামীতে কোরআনের ছায়াতলে সবাইকে এক হতে হবে। সবাই রাজি তো? এবার কোরআনের 6 নম্বর দাবি হলো, এখন তোমাদের দলে লোক এসেছে। এখান থেকে 5 বছর আগে তোমাদের দলে কোনো লোক ছিল না, থাকলেও কেউ ফাঁকায় বাহির হতে পারত না। এখন তোমাদের দলে লোক এসেছে, লোক জামাতবদ্ধ হয়েছে। এখন একবার তকবীর দহিনী দিলে হাজার হাজার লোক আসে। তার একটা জ্বলন্ত প্রমাণ হলো, এখান থেকে গত বছর আমি এইখানে মাহফিল করতে এসেছিলাম, লোকজন যে ছিল না তা না, কিন্তু প্রায় লোকদের মনের ভিতরে টিপ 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 করত।
কখন এসে পুলিশই ধরে, কখন এসে হুজুরির নে যায়, কখন এসে গোলাপের নে যায়, কখন এসে সভাপতির নে যায়, কখন এসে সেক্রেটারির নে যায়। গোলাপের তো হুমকি দিয়েই ফেলেইছিল যে জিহাদির নিয়ে ওয়াজ করতে যাচ্ছিস, আমরা উঠতে দেবো না। গোলাপ তো বলেইছিল আমি জিহাদির মঞ্চে তুলবো, পারলি ঠেকাইস। তাহলে গত বছরের কথাটা ছিল কতটা রিস্ক, কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা, গত বছর আমি কোনভাবে মঞ্চে এসেছিলাম আপনারাও বুঝতে পারেন নাই, আর আমি যে কোনভাবে গেছিলাম তো মাহফিল কর্তৃপক্ষও জানে না। এরাও শুধু শুনেছিল হুজুর আসবে, আর শুধু শুনেছিল হুজুর গেছে। এতটুকু কিভাবে আসছিলাম কিভাবে গেছিলাম জানে না। আজকে কি সেই দিন আছে? আজকে এসে মাদ্রাসার ভিতরে বসে আছি 2 ঘন্টা, এখানে এসে বসে আছি 45 মিনিট, তারপরে কোরআনের মাহফিল করতেছি সবার সামনে আজকে এলোমেলো। সুতরাং সবার সামনে আজকে একটা সুন্দর পরিবেশ। সুতরাং গত বছরের ইতিহাস আর আজকের ইতিহাস এক নয়। সুতরাং এখন লোক তোমার পক্ষে, এখন লোক দিন কায়েমের পক্ষে, এখন কোরআনের পক্ষে লোক। যখন লোক বেশি হয়ে গেছে, কোরআন দাবি করতেছে আমাকে আর বাইরে রেখো না, আমার বিধান এবার সমাজে চালু করে দাও। তাহলে এখন সমাজে দিন কায়েমের পরিবেশ এসেছে না আসেনি? স্পষ্ট করে বলতে হবে, এসেছে না আসেনি? আল্লাহর কসম, আমি যা পরিবেশ আমার অন্তর্চক্ষু দিয়ে দেখতেছি, যদি এই পরিবেশ ঠিক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন, আগামী এমপি হবে কোরআনের এমপি। বাতিলেরা চোখ মোটা করে তাকাই থাকবে, আমাদের পথে বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। তাদের সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদের একটা কাজ করতে হবে। আপনি যেমন কোরআনকে বুঝেছেন, আর একজনকে বোঝানোর দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনার আশেপাশে যারা কোরআন বোঝে না তাদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে। রাজি আছেন? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে মালিকের দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আরেকটা জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। বন্ধুগণ, তাহলে আমি বলতেছিলাম সূরা ফাতিরের আলোচনা, কথা বলেন ঠিক না বে ঠিক? আলোচনা আজকে আর অল্প সময় চলবে। আগামীকাল আমার মাহফিল আছে আপনাদের পাশেই, সকলকে দিনই দাওয়াত দিলাম। সেটা হলো হ্যাঁ, দামগারা ফাজিল মাদ্রাসা। আগামীকাল দামগারা ফাজিল মাদ্রাসা, সেখানে আপনাদের দিনে দাওয়াত রইল। যাবেন তো সবাই? কত দূর?
5-6 কিলো দূরে। আগামীকাল সকলের উপস্থিতি কামনা করছি। আশা করছি আপনাদের এখান থেকে অনেক লোক সেখানে বেশি পাওয়া যাবে। আর লোক যদি বেশি হয় বক্তার বক্তৃতা একটু ভালো ফোটে, কথা বলেন ঠিক না ঠিক? প্রথম প্রথম আপনাদেরকে মনে তকবির ধ্বনি দিতেই পাওয়া যায়নি, মনে করলাম ঝড়ের সঙ্গে আপনারা উড়ে গেছেন। তারপরে শেষের দিকে একটু হলো, ঝড়ও একটু হয়েছিল অবশ্যই, ভয়তে কিছু লোক চলে গেছে। এই জন্য আজকে পর্যন্ত রেখে দেওয়ার জন্য চেষ্টা করছি। আগামীকাল আবারও দেখা হবে ইনশাল্লাহ। আগামীকালকের মাঠে দাওয়াত দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তার আগে বলতেছি, মুসলমানরা হলো তিনটে দল। মুসলমানরা কয়টা দল? একটা হলো নবী রসুলদের দল, আরেকটা হলো কাফেরের দল, আরেকটা হলো মুসলমানদের দল। নবী রসুলদের দল জান্নাতে যাবে, কাফেরদের দল জাহান্নামে যাবে, ইসলামপন্থী দলগুলো জান্নাতে যাবে। আমরা সবাই জান্নাতে যেতে চাই কে চাই না? তাহলে আমরা কোরআনের ছায়াতলে থাকবো। এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুক। এই মাদ্রাসার যাবতীয় সমাধান আল্লাহ যাবতীয় সমস্যা কে সমাধান করে দিক। সকলের কাছে এই ভাই শোনেন, আমি তো এখনো আখেরি দাওয়ানা বলিনি। সবার কাছে শেষ দাবি হলো, একটা দাবি হলো, এরকম একটা মাদ্রাসার থেকে এই হাফেজ সাহেব বেরিয়ে আসছে, এরকম একটা লোকালয়ের মাদ্রাসা থেকে আমি আজিজুল ইসলাম বেরিয়ে আসছি। সুতরাং মাদ্রাসাগুলো টিকে থাকলে কোরআন টিকে থাকবে। এই জন্য মাদ্রাসার পরে কেউ কু নজরে তাকাবেন না। মাদ্রাসার ভিতরে একটা প্রতিষ্ঠান চলতে গেলে ভালো মন্দ থাকে, এর জন্য দলাদলি করবেন না। দলাদলি না করে প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য সবাই চেষ্টা করবেন। এই চেষ্টা করতে গেলে দুটো কাজ করতে হবে, একটা হচ্ছে বেশি বেশি লজিং রাখবেন আর ছাত্র দেবেন। আর বন্ধ করতে গেলে দুটো কাজ করতে হবে, একটা হচ্ছে দান করা বন্ধ করে দেবেন, তাহলে প্রতিষ্ঠান এমনি কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আর দুই নম্বর হলো হুজুরদের পিছনে সবসময় লেগেই থাকবেন, সবসময় লেগে থাকবেন, মাদ্রাসা বন্ধ করা লাগবে না। যে হুজুর আসবে তার পিছনে লেগে থাকবেন, লেগে থাকবেন, লেগে থাকবেন, লেগে থেকে মাসে তিনটে করে হুজুর পাল্টাবেন, মাদ্রাসা এমনি বন্ধ হয়ে যাবে। তাহলে দুটো কাজ করলে মাদ্রাসা টিকে থাকতে টিকে থাকবে, দুটো কাজ করলে মাদ্রাসা বন্ধ হবে। দুটো কাজ টিকে থাকলে কি সেটা হলো লজিং রাখবেন, সাহায্য করবেন, ছাত্র দেবেন। আর দুটো কাজ বন্ধ করার জন্য চেষ্টা করবেন, মাদ্রাসার বিরোধিতা করবেন আর সবসময় হুজুরের পিছনে লেগে থাকবেন, এমনি বন্ধ হয়ে যাবে। আল্লাহ মাদ্রাসার পক্ষে থাকার তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা আর দেরি না করে সবাই মোনাজাতের দিকে ফিরে যাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আমাদের দিকে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে সূরা ফাতিরের 3টা আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতের আংশিক আলোচনা শেষ করে তাহাজ্জুদ গুজারি আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই প্রতিষ্ঠানকে টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, আজকের মাহফিলের শেষ পর্যন্ত যারা থাকলো, কিয়ামতের দিন মুসিবতের কালে আমরা মুসলিম পরিচয় দিয়ে সবাই তোমার নবীর জান্নাতে যেতে পারি, তোমার জান্নাতে নবীর সঙ্গে যেতে পারি, এমন পরিবেশ দয়া করে তৈরি করে দাও। আল্লাহ তাআলা, গভীর রাত, রাত 12টা কখন জানি পার হয়ে গেছে। আল্লাহ, গভীর রাতের হাত তুলেছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো যারা মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, নদীর চরে ঘুমায় গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলো তুমি জান্নাতের ঠিকানা হিসেবে কবুল করে নাও। অনেকের মা বাপ এখনো দুনিয়ায় বেঁচে আছে, অসুস্থ হয়ে বিছানায় কাতরায়। আমাদের মা বাপ সহ আত্মীয় স্বজন যারা এখনো বেঁচে আছে তাদের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও। ও রব, আমাদের সকলের দোয়া কবুল করে নাও। যতগুলো কথা আমরা আলোচনা করেছি, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, আমাদের দেশটারে একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানায়া দাও। কোরআন দিয়ে আমাদের দেশ চলছে, কোরআন দিয়ে নেতারা চলছে, কোরআন দিয়ে সংসদ চলছে, কোরআন দিয়ে বঙ্গভবন চলছে, কোরআন দিয়ে আমাদের থানা উপজেলা সবগুলো চলছে। দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, একটাবার সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগটা কাজে লাগানোর তৌফিক দিয়ে দাও, জাতির বোঝার তৌফিক দাও। এবার যদি এই সুযোগটা হাতছাড়া হয়ে যায়, হয়তো বেধর্মীদের কাছে আমাদের আরো 100 বছর মার খাওয়া লাগবে। এই জন্য এই সুযোগটা যাতে কাজে লাগাতে পারি এমন পরিবেশ তুমি তৈরি করে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করো। আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো। এই প্রতিষ্ঠানের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করো। আল্লাহ, আমরা অনেক টাকা দান করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক মেহনত করেছি, যদি তোমার রহমত না হয় কোনো মেহনত কাজে লাগবে না। আল্লাহ, এই জন্য তোমার আমরা চেষ্টা করছি, তুমি দয়া করে রহমত করো, কর্তৃপক্ষকে কবুল করে নাও। আমার গোলাপ ভাই তার আব্বাকে তিনি হারিয়েছেন, আজকে তিনি দোয়া চেয়েছেন, হুজুর একটু দোয়া করবেন, আপনি মুসাফির মানুষ। গোলাপ ভাইয়ের জন্য দোয়া করলাম, আল্লাহ তার বাবার যাবতীয় ত্রুটিগুলো দয়া করে মাফ করে দাও। পাশে আর এক ভাই বসে আছেন, তিনি তার আপনজনের জন্য টাকা দান করে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার পরিবারের যিনি কবরে গেছেন। আজকের মাহফিলে সম্মানিত বিশেষ মেহমান, বিশেষ পরিচালক, আল্লাহ অনেক কষ্ট করেছেন, তিনি 2000 টাকা দিয়ে বলেন, হুজুর আব্বা মার জন্য দোয়া করবেন, বাপও নাই মাও নাই, আমি মুসাফির, মুসাফিরের দোয়া তুই ফিরাই দেও না বাবু। দোয়া করছি আল্লাহ তুমি ওই ভাইয়ের পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দাও। কেউ শেরপুরের থেকে এসেছে, কেউ নন্দীগ্রামের থেকে এসেছে, বিভিন্ন জায়গার থেকে তোমার পাগলেরা ছুটে এসেছে, সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। নারী এবং পুরুষ, পুরুষ এবং নারী সবাইকে কোরআন বুঝতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে, নতুবা এই সমাজে কোরআনের সমাজ তৈরি করা যাবে না। সকল মা বোনদেরকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দাও। আগামী সময়গুলো যা আসতেছে আমরা যেন নারী পুরুষ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তৌফিক দাও। আমাদের মেয়র ভাইকে কবুল করে নাও, দবিবুর ভাইকে আল্লাহ তুমি ইজ্জত বাড়াইয়া দাও। আলেমকে বেইজ্জতি করো না বাবু, আলেম যদি বেইজ্জতি হয়ে যায় তোমার রসুল বেইজ্জতি হবে। তাই আগামী দিনে আলেমকে সম্মান দিয়ে আলেমের গলায় ফুলের মালা পরিয়ে আমরা যেন আমাদের প্রিয় শায়েখকে আমাদের কাছে ফিরিয়ে আনতে পারি, দয়া করে পরিবেশ তৈরি করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।